তো এই দাদা ওই ফুলের তোড়াটা বিক্রি করছে 100 টাকায় গাইস। আর এটা হচ্ছে 50 টাকা। দরকার নেই বাবা, অত টাকা কোথায়? টাকার বান্ডিল নিয়ে আসতে হবে তাহলে, বুঝতে পেরেছো গাইস?
এটা 100, এটা 50। কম কি বলে খুশি হন
কম দেবে না, টাকার বান্ডিল নিয়ে আসতে হবে।
কত আমি আর 6 টাকা কত দেবেন?
এই এক একটা ফুলের দাম বলছে 5 টাকা করে।
হ্যাঁ কত আপনি কত হলে ভালো হয়?
গাইস দেখেছো, এখানে টাকার বান্ডিল নিয়ে আসতে হবে না বলো,
ফুলটা দেখেন আছে না, 15 দিন গ্যারান্টি থাকবে ফুলটা। দাম হচ্ছে জরিমানা তাও বলবো
কই গেল ওরা?
টাকার বান্ডিল নিয়ে আসতে হবে। বাবা বাবা,
না, এটা হলো না।
দিয়েছো তো?
না, আমি আপনার কথাতে 10 টাকা কমেছি।
क्या तुम मुझसे प्यार करते हो, क्या तुम मुझसे दिल से मरते
এখানে দাঁড়িয়ে দিয়ে বের করে দিয়ে নাও আগে। এখানে যাবো কি করে? এখানে বেরিয়ে যেতে হবে।
50 টাকা ফুল আছে,
हो,
নিয়ে তো ফুল নিলাম
এটা 50 টাকা।
हाँ कसम से, कसम से, हाँ कसम से, कसम से, हाँ
না, কি হবে? তাহলে হবে।
দেখি
कसम से, कसम की कसम, कसम से तुमसे मरते हैं।
ওখানে কিনা আছে পয়সা বলে ওই পাশ দিয়ে কেউ যাবে না, আমি বারবার বলছি ওই পাশ গেলে 20 টাকা করে নেবো, এই পাশ দিয়ে আসবে না।
ला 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 লা লা
অত সস্তা হয়নি দাদা এখন।
লা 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 লা।
সকালে বাজারে যাওয়ার ফুলটার দাম 80 টাকা,
ফুলের ছোঁয়া। ফুল বাগানে এসে না ফুল দেখে কত যে গানের কথা মনে পড়ছে আমার, কত গান,
100 টাকা। এই ফুল বাজার থেকে কিনবেন দেখবেন, এটা টাটকা ফুল,
মানে সেগুলো মানে বলে বোঝাতে পারবো না।
কত করে এখানে?
5 টাকা পিস।
বাবা, ওখানে আমরা অনেক নিয়েছি বলে 4 টাকা করে দিয়েছে।
আমি 3 টাকা করে দেবো, নেবেন? আমার আছে, নেবেন?
আর ওইখানে একটু ছোট ফুল বলছে 2 টাকা করে,
কেন এগুলো খারাপ?
হ্যাঁ, ও ফুল চলবে না আমাদের,
এই মাত্র তুলে দিল ওইখান থেকে।
নিতে পারে। ফুল একরকম নেই, দামও একরকম নেই।
2 টাকা করে বলছে ওইখানে ছোটটা।
তা আপনি 3 টাকার পিস কোনগুলো দেবেন?
টাকা, টাকাই সব, টাকা ছাড়া কিচ্ছু নাই, সব ফাঁকা।
সব নিতে ছাড়া 400 টাকা
তোমার টাকা আছে তো সব আছে, টাকা নেই তো কুছ নেই।
আমার কাছে পাবেন এই চারা 20 টাকা,
रुपया ही ये दुनिया का सब कुछ है, मान है, इज्जत है, सब कुछ है, ठीक ना?
এই চারা তুলে দেবো 20 টাকা পিস।
দাঁড়াও দেখি।
দেখি ভাইরাল টাকা।
पैसा है तो सब कुछ है, पैसा नहीं तो कुछ नहीं।
ধানই আগে ভালো, এখন ধান টান বিশাল ধান আছে, বিশাল ধান। আমরা একদিন ধান কাটতাম। হ্যাঁ, আমাদের 12 বিঘে এরকম জমি,
না না। তো আমি ফুল কানে গুঁজতে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, এখানে আছে, ওখানে আছে, ওই যে বাগানটা সব, ওখানে ফুল আছে আমার।
তো একা একা হচ্ছে না, কেউ একটু ফুল গুঁজে দেওয়ারও নেই। আমার কপালটা কত খারাপ, দিদি ভাই এবার শুনে দেখে আমাকে হাসছে, মানে একটাও কেউ নেই যে আমার কানে একটু ফুল গুঁজে দেয়।
10 লাখ 15 লাখ এখানে বহু এখন
কই ওরা কোথায় পড়ে যাবি তো, কিভাবে লাফাস?
এদিকে নিচে
ওই জায়গায় নামবে না, ওই জায়গায় দাঁড়িয়ে ফটো তুলতে পারবো।
দিদি ভাই বলছে আমি গুঁজে দিই, দিদি ভাই বলছে আমি গুঁজে দেবো। এবার ফুল গুঁজে দেওয়ার যদি মনের মানুষ না থাকে তাহলে কি ভালো লাগে বলো দিদি ভাই? বলো, ভালো লাগে? তোমার মনের মানুষ এসছে? হ্যাঁ, ও দিদি ভাই, তোমার মনের মানুষ এসছে?
দিচ্ছি না,
না, আমার মনের মানুষটাও আজকে আসেনি।
আমি এত করে
আসেনি?
না, আমার মনের মানুষ এগুলো করতে ঘুরতে
তোমার তো
যে টাইম তারা আবার
খুব ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় আসেনি।
তাহলে কত ভাগ্য করে তুমি ওরকম হাজবেন্ড পেয়েছো, মনের মানুষ পেয়েছো।
কেবল এসেছিল অতি সামনে জোর করে আমি বলতাম ঢোকেন ঢোকেন,
হ্যাঁ, এটা ঠিক, বিশাল ভাগ্য করে হাজবেন্ড পেয়েছি।
সত্যি। আর আমরা কি ভাগ্য করেছিলাম যে, হ্যাঁ
আমার ক্লিপ নেই গো, বোঝা যাবে না।
কেবল
মানে হাজবেন্ড থাকতেও কি বলবো, না এগুলো বলা যাবে না, দুর্ভাগ্য, বুঝতে পারলো না।
আমি তো ঢুকোচ্ছি রাত থেকে জোর করে দিচ্ছে এত সুন্দর বাগান কিন্তু লাভ।